আসসালামু আলাইকুম। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় গণিত প্রস্তুতি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Billal Hossain. আমি চেষ্টা করব যেসব প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ গণিত প্রশ্নগুলো ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় এসে থাকে এ ধরনের প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার জন্য। নিয়মিত ভিডিও পেতে আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা যে প্রশ্নটি আজ সমাধান করব খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি শতকরা থেকে এসেছে। প্রশ্নটি হচ্ছে, একটি নতুন কলমের দাম 10 টাকা। আমি একটি পুরাতন কলম 7.50 টাকায় ক্রয় করলাম, এতে আমার শতকরা কত টাকা বাঁচলো? শতকরা কত টাকা বাঁচলো এটি আমাদের মূলত বের করতে হবে। তাহলে আমরা সমাধানের ক্ষেত্রে প্রথমে লিখে নিব। এটি যেহেতু বড় প্রশ্ন আকারে আসবে, আমাদের অবশ্যই পরীক্ষায় বিস্তারিতভাবে সমাধান করে দিতে হবে। তাহলে আমরা লিখব, একটি নতুন কলমের দাম, একটি নতুন কলমের দাম 10 টাকা। একটি পুরাতন কলমের দাম হচ্ছে 7.50 টাকা। 7.50 টাকা। এখন শতকরা কত টাকা বাঁচলো এটি বের করার আগে আমাদের বের করতে হবে যে 10 টাকায় কত টাকা বাঁচলো। তাহলে আমরা লিখব 10 টাকায় বাঁচলো, তাহলে এখানে 10 থেকে আমরা কম দিয়ে কিনেছি, যত টাকা কম দিয়ে কিনেছি এটা বের করব। তাহলে 10 থেকে 7.5 আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে থাকছে 2.50 টাকা। এই 2.50 টাকা বাঁচলো মূলত 10 টাকায়। তাহলে 1 টাকায় কত টাকা বাঁচলো এবং 100 টাকায় কত টাকা বাঁচলো আমরা যদি ঐকিক নিয়মে করি তাহলে এভাবে করতে হবে। অতএব 1 টাকায় বাঁচলো তাহলে 2.50 ডিভাইডেড এখানে রয়েছে 10 টাকা, আমরা ঐকিক নিয়মে সম্পন্ন করছি এখানে। অতএব 100 টাকায় বাঁচলো, আমরা ডট দিলাম, 100 টাকায় বাঁচলো। এখানে আছে 2.50 গুণ 100 ডিভাইডেড হচ্ছে 10 টাকা, 10 দশে 100। আমরা 10 দিয়ে যদি গুণ করি তাহলে পাচ্ছি এখানে 25 টাকা। 25 টাকা গুণ প্রক্রিয়াটা আমরা রাফ করে নিতে পারি এখানে। 2.50 10 দিয়ে যদি গুণ করি তাহলে আসতেছে 0 0। এবার দুই ঘর বামে দশমিক দিলে আসতেছে 25.00 টাকা, অর্থাৎ 25 টাকা। তাহলে শতকরা কত টাকা বাঁচলো? উত্তর আমরা লিখব 25%। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।